আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিকদের দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিক উপর অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন।
একটা ভিডিও নিবি নাকি পারবে সদিক এডিট দিয়ে লম্বা করে এই তোর হাতে থাক, ঠিক আছে?
আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকদের ন্যায্য দাবি,
স্লো করো।
ন্যায্য দাবি। আজকের মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আজকের মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
আজকে শ্রমিক দিবস, আজকে শ্রমিক দিবস, শ্রমিকের রক্ত, শ্রমিকের রক্ত।
আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস, আজকের মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, আজকের মে দিবস সফল হোক, সফল হোক। শ্রমিকের উপর অত্যাচার চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শ্রমিকের অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকের মে দিবস দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস।
এদিকে যাই, এদিকে এদিকে।
আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস।
পারভেজ, ভিডিওটা নেবে এইভাবে যেন অন্ধকার না আসে, ঠিক আছে? অন্ধকার যেন না হয়, অন্ধকার।
আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর অত্যাচার।
দাও, টান দাও,
শ্রমিকের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিকদের ন্যায্য দাবি, শ্রমিকদের ন্যায্য দাবি আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। সফল হোক, সফল হোক। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও।
দাও, টান দাও।
আজকের মে দিবস সফল হোক, সফল হোক।
হুম,
আন্তর্জাতিক শ্রমিক দিবস।
চলো চলো। এই রাস্তাটা ভালো না, দাঁড়া আমি বই হলি ভালো করি।
শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর অত্যাচার, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকদের ন্যায্য দাবি, শ্রমিকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও।
দাঁড়া, সালা স্লো কর। হ্যাঁ, এবার এবার আস্তে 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 যাও,
আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস।
আস্তে আস্তে, স্লো স্লো।
আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। সফল হোক, সফল হোক। দুনিয়ার মতো, দুনিয়ার মতো আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সফল হোক, সফল হোক। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। সফল হোক, সফল হোক।
অত্যাচার। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আজকের শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। শ্রমিকদের ন্যায্য দাবি, শ্রমিকদের ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস।
কই ক্লোজ। আপনারা এতক্ষণ দেখলেন আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের বিশাল এই বর্ণাঢ্য র‍্যালি এবং অনেকখানি পথ তারা অতিক্রম করে এই বর্ণাঢ্য র্যালিটি তারা সুন্দর ও সার্থক করেছেন। আজকে যে কয়টি র্যালি হয়েছে তার মধ্যে কিন্তু এই শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের এই র্যালিটি কিন্তু চোখে পড়েছে সবার। সবার মাথায় লাল ফিতা বেঁধে সবাই স্লোগানে স্লোগানে তারা মুখরিত করেছে। আসলে যেভাবে দরকার ছিল ঠিক সেইভাবেই কিন্তু এই এক মে আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ সফল হোক, সার্থক হোক, তারাই কিন্তু একমাত্র স্লোগানে স্লোগানে মুখরিত করছে। আরেকটি র্যালি ছিল কিন্তু তার চেয়েও কিন্তু এটি ছিল জমকালো, কারণ সবার মাথায় লাল কাপড় বেঁধে এবং এখানে কিন্তু তারা দেখতে পাচ্ছেন সেই বর্ণাঢ্য র্যালিটি কতখানি পথ অতিক্রম করেছে। রায়েন্দা বাজার যে স্ট্যান্ড রয়েছে পাঁচ রাস্তা মানে বাস স্ট্যান্ড রাজৈর, সেটি অতিক্রম করে একেবারে রায়েন্দা বাজার পাঁচ রাস্তা, তারপরে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপরে শরণখোলা থানা, শরণখোলা, তারপর হচ্ছে শরণখোলা যে মাঠ রয়েছে রায়েন্দা সরকারি প্রাইমারি স্কুল মাঠ, সেই মাঠ এবং রায়েন্দা বাজার টোটাল পূর্ব মাথা অতিক্রম করে তারা কিন্তু এই র্যালিটি দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু র্যালিটি চলছে এবং আসলে ধন্যবাদ জানাতে চাই আমরা আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে যিনি এই শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম লিটন, তিনি আছেন এখানে, এখানে উপস্থিত রয়েছেন, সাধারণ সম্পাদক রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি রাজাপুর থেকে তিনি এসেছেন এবং তিনি এই সংস্থার সাথে জড়িত। তিনি হচ্ছেন আলতাফ জমাদ্দার, তিনি রয়েছেন আলতাফ জমাদ্দার রয়েছেন, মনিরুজ্জামান তালুকদার তিনি রয়েছেন, কালাম তালুকদার রয়েছেন এবং আমার খালাতো ভাই তিনিও রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে একেবারে মুখরিত করছেন এবং তারা কিন্তু একেবারে সেই এতখানি পথ অতিক্রম করে তারা কিন্তু আবারও কিন্তু সেই বাস স্ট্যান্ডে যাচ্ছেন এবং প্রচণ্ড রোদ, সেই রোদ অতিক্রম করেও কিন্তু তারা এই তাদের প্রোগ্রামটি সাকসেস করেছেন। এবং আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা হবেন তাদেরকে আবারও বলছি, আপনারা যুক্ত হন। যুক্ত হলে ইউটিউবের সাথে যুক্ত থাকুন, ইউটিউব সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে হেল্প করুন। এবং এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম লিটন, তিনি সভাপতি, এবং কতখানি পথ অতিক্রম করে এই শ্রমিকরা কিন্তু আজকের এই শ্রমিক দিবস পালন করেছেন, অনেক পথ অতিক্রম করেছেন এবং এত পথ অতিক্রম করে তাদের এই কার্যক্রমটি সম্পন্ন করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শ্রমিকরা তারা তাদের স্লোগানে স্লোগানে একেবারে কিন্তু মুখরিত করছেন এবং তারা কিন্তু একই স্লোগান দিচ্ছেন এবং সবাই কিন্তু এক সে এতখানি পথ তারা অতিক্রম করে কিন্তু আবার রায়েন্দা বাস স্ট্যান্ডে এসে তাদের এই প্রোগ্রাম শেষ করছেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে সম্প্রচার করছি এবং আপনারা যারা এখন ইউটিউবের সাথে আছেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কি কি কার্যক্রম হচ্ছে এই শ্রমিক দিবস উপলক্ষে। এবং এখানে দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক শ্রমিক দিবসে তারা কিন্তু এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছেন এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের একটাই দাবি, বিশ্ব শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আপনারা জানেন আমেরিকার শিকাগো শহরে কিন্তু এই
শ্রমিকদের উপর নির্যাতন। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আজকের মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকদের ন্যায্য দাবি। আজকের মে।